Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব উনত্রিশে মের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্রের এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে তিরাশিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তিরিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in এবং বিস্তারিত তথ্য পাবে triple W dot U P S C dot gov dot in. দেখো বলা হয়েছে Centre for High Energy System and Science হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে টেকনিশিয়ান, অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা ও ডিগ্রি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো সাতাশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একত্রিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot DRDO dot gov dot in. Next দেখো বলা হচ্ছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে আইটিআই অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো সাতাশটি। যোগ্যতা বলা হয়েছে আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একত্রিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot DRDO dot gov dot in. Next দেখো বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চারশো উনষাটটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চৌঠা জুন দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P dot double slash U P S C online dot N I C dot in. Next দেখো বলা হয়েছে Union Public Service Commission National Defence Academy and Naval Academy examination দু হাজার চব্বিশের মাধ্যমে নিয়োগ করা হবে। তো এখানে অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চারশো চারটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চৌঠা জুন দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P dot double slash U P S C online dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot in. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে নব্বইটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তেরোই জুন দু হাজার চব্বিশ জুন দু হাজার চব্বিশ দুপুর বারোটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে গ্রুপ বি ও সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো চুয়াল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in.
নেক্সট দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে নয়টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. Next দেখো বলা হয়েছে উড়িষ্যা হাইকোর্টে নিয়োগ। তো এখানে জুনিয়র স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঁয়ত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Orissa high court dot N I C dot in. Next দেখো বলা হয়েছে উড়িষ্যা হাইকোর্টে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো সাতচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Orissa high court dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দশটি। যোগ্যতা বলা হয়েছে বিই পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I I T H dot A C dot ইনে। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে বিমান বাহিনীতে তিনশো চার অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর air force common admission test পরীক্ষার মাধ্যমে শর্ট সার্ভিস কমিশনের flying branch, ground duty branch, technical ground duty, non technical ব্রাঞ্চে ট্রেনিং করিয়ে কমিশন অফিসার পদে তিনশো চারজন অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে আঠাশে জুন দু হাজার চব্বিশ রাত সাড়ে এগারোটার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চ পদের জন্য ম্যাথমেটিক্স ও ফিজিক্সের কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তিন বছরের full time full time graduate বা চার বছরের ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বিই বা বিটেক পাস হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। এখানে বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি থেকে চব্বিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার এক থেকে পয়লা জুলাই দু হাজার পাঁচের মধ্যে। কমার্শিয়াল পাইলট লাইসেন্স থাকলে বয়সের ঊর্ধ্বসীমা সীমা ছাব্বিশ বছর। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ পদের জন্য অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ম্যাথমেটিক্স ও ফিজিক্সের কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ চার বছরের ডিগ্রি বিই বা বিটেক এবং ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েট বা associate membership institute of engineering India বা aeronautical society of India section A O B এই পরীক্ষায় ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot career Indian air force dot C D A C dot ইনে বা triple W dot A F C A T dot C D A C dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে।
নেক্সট থেকে বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে নিরানব্বই কর্মী। তো এখানে বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতের group D peon, night guard এবং ফরাস lower divisional clerk, process server, seal বা আপার ডিভিশনাল ক্লার্ক পদে নিরানব্বই জন নিয়োগ করা হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তপশিলি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করবেন চব্বিশে জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী বা সমতুল পাস, শূন্য পদ রয়েছে উনচল্লিশ। লোয়ার ডিভিশনের ক্লার্ক পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, দ্রুত কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে। আপার ডিভিশনের ক্লার্ক পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, দ্রুত কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C A L Kolkata high court dot gov dot in বা S T T P S dot double slash Bankura dot D courts dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হাইকোর্টে চুয়ান্ন স্টেনোগ্রাফার। তো এখানে বলা হয়েছে গুজরাট হাইকোর্টের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু পদে চুয়ান্ন জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি বা সমতুল পাশ হতে হবে। প্রতি মিনিটে একশোটি ইংরেজি শব্দ শর্ট হ্যান্ডে লেখার গতি থাকা আবশ্যক। কম্পিউটার বিষয়ে প্রাথমিক জ্ঞানের সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Gujarat high court dot N I C dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে ক্যাপ্টেন নিয়োগ। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে রিমাউন্টস ভেটেরিনারিতে পনেরো জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত পাঠাতে হবে তেসরা জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে ভেটেরিনারি সায়েন্স বা veterinary science and animal husbandry বিষয়ের ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে কুড়ি মে দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে বত্রিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে সাদা কাগজের একুশ সেমি ইন্টু ছত্রিশ সেমি মাপের একদিকে triple W dot join Indian army dot N I C dot ইনে এই ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ামে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট জায়গায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সংস্থা metal and steel factory Ichapur পশ্চিমবঙ্গের ডিপ্লোমা ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে পনেরো জন নিয়োগ করবে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বাইশের মধ্যে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক, বয়স হতে হবে একুশ থেকে পঁচিশের মধ্যে। তো এখানে সব পদের বেলায় সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য আসন সংরক্ষিত রয়েছে। ওবিসি এবং এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N A T S dot education dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কলকাতা বন্দরে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতা দুইটি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে সিনিয়র হাইড্রোগ্রাফার ও রেডিও অফিসার পদে চারজন নিয়োগ করবে তিন বছরের চুক্তির ভিত্তিতে। দরখাস্ত পাঠাতে হবে কুড়ি জুন দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে সিনিয়র হাইড্রোগ্রাফার পদের জন্য নটিক্যাল সায়েন্সের বিষয়ে বিএসসি পাস বা সেকেন্ডে মেট বা ফার্স্ট মেট বা mate grade one, dress master grade two course pass হতে হবে। বয়স হতে হবে বাইশে মে দু হাজার চব্বিশ অনুযায়ী। নটিক্যাল সায়েন্স বিষয়ের বিএসসি পাস হলে ত্রিশ বছরের মধ্যে এবং second mate dress master grade two course pass হলে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S M port Kolkata dot dot shipping dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে আবেদন করতে হবে triple W dot S M port Kolkata dot shipping dot gov dot ইনে এই ওয়েবসাইট প্রদত্ত নির্দিষ্ট বয়ামে। তো এখানে দরখাস্তের বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে এবং নিচে দেওয়া ঠিকানায় খামে ভরে দরখাস্ত পাঠাতে হবে। তো এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। তথ্য তো তোমরা আরও অতিরিক্ত বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সৈনিক স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সৈনিক স্কুলে ঝুনঝুন পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও মেডিকেল অফিসার ও নার্সিং সিস্টার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চোদ্দো জন ছেলেমেয়ে নিয়োগ করবে। চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ের মাস্টার ডিগ্রি পাস হতে হবে, বিএডের ডিগ্রি পাস হতে হবে অথবা কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট সঙ্গে তিন বছরের ইন্টিগ্রেটেড বিএম বা এমএড পাস হতে হবে। একটি কেমিস্ট্রি পদের জন্য কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ের master degree pass degree pass ও বিএডের ডিগ্রি পাস হলে অথবা কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ের পোস্ট গ্র্যাজুয়েট সঙ্গে তিন বছরের ইন্টিগ্রেটেড বিএড বা এমএড পাস হতে হবে। নার্সিং সিস্টার পদের জন্য নার্সিং বিষয়ে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot S S J H U N J H U N U dot কমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সিআরপিএফ এ ফিজিওথেরাপিস্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ফিজিওথেরাপিস্ট পদে তিনজন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীতে চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়তে পারে। যোগ্যতা বলা হয়েছে ফিজিওথেরাপির বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে, বয়স হতে হবে চল্লিশের মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই পদ্ধতি বলা হয়েছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। সতেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত অতিরিক্ত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash R E C T dot C R P F dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে সৈনিক স্কুল আমেঠিতে শিক্ষক ও শিক্ষাকর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সৈনিক school Amethi trained graduate teacher, arts master এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, লাইব্রেরিয়ান কাউন্সিল এবং মেডিকেল অফিসার পদে এগারো এগারো জন ছেলেমেয়ে নিয়োগ করবে। চুক্তির ভিত্তিতে এই নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয় বিষয় নিয়ে ব্যাচেলার ডিগ্রি পাশ হতে হবে। নিম্নলিখিত যে কোনো দুইটি বিষয় সহ প্রার্থীর গ্র্যাজুয়েশনে তিন বর্ষে ম্যাথামেটিক্স বিষয় নিয়ে পড়ে থাকতে হবে।
টিজিটি সোশ্যাল সায়েন্স পদের জন্য হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে degree course degree course pass হতে হবে এবং দুইটি বিষয়ের মধ্যে হিস্ট্রি বা জিওগ্রাফি বিষয় নিয়ে থাকতে হবে। টিজিটি হিন্দি পদের জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ রিজিওনাল কলেজ অফ এডুকেশন থেকে সংশ্লিষ্ট বিষয়ে চার বছরের ইন্টিগ্রেটেড ডিগ্রি কোর্স পাস হতে হবে বা পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে। Triple W dot Sainik school Amethi dot কমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল উনত্রিশে মের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।